Good morning friends. তো আজকে তো 7 April, 7 May। আজকে তো আমাদের গুয়াহাটিতে এখানে ভোট আছে, ইলেকশন আছে। তো উঠতে আমার দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সকাল সকাল উঠে রান্না টান্না করে যাব, তো আর স্কুল নাই বলে আমি উঠেছিলাম সকালে, আবার একটু শুয়ে বলে ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি দিচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম, তো 7:30 হয়ে গেছে। তো ইলেকশন যাওয়ার আগে রান্নাটা সেরে নিই, নাহলে এসে না আবার ইচ্ছা করে না রান্না করতে, বাচ্চা বাচ্চা আরও খিদা পাবে। এর জন্য আজকে তো টুইসডে, মানডে টুইসডে দুজনই আমাদের ভেজ চলে। তো এই যে সবজি টবজি সব কাটা ছিল, তো এখন ফটাফট বানিয়ে নিই। কী কী বানাই পরে আপনাদের সাথে দেখাবো। এই যে মিক্স সবজি কাটা আছে। আজকে না একটু পুরো ভেজ ভেজ মানে মিক্স সবজি বানাবো, 4-5 রকম ভাজা বানাবো, ডাল বানাবো, ওই যে সব কিছু নিরামিষ করে পনির বানাবো। আপনার যে কি বলে যে মাখা প্রসাদের মতন একটু ভোগ টোগ তো না এমনি ঘরে বানিয়ে ঘরে আমার যার খুব এটা খেতে ইচ্ছা করছে, তো জন্য ভাবলাম আজকে তাহলে ওরকমই বানাই। ঠিক আছে, তো বানানোর পরে সারা দিনটা কীরকম যায় আপনাদের সাথে শেয়ার করবো। আমার মেয়েও রেডি হয়ে গেছে। রেডি মানে ও আবার ছোটোর থেকে ওর একটা মানে হ্যাবিট ছিল, ছোটোতে যখন আমি আমার ও অনেক ছোটো ছিল তখন থেকেই মানে ওকে একটু মর্নিং মর্নিংয়ে স্নান করে ওইটাই ওর হ্যাবিটটা রয়ে গেছে। তো ও ঘুম থেকে উঠে মানে একটু ফ্রেশ হয়ে তারপরে আপনার হ্যাঁ চা, এখন লাল চাটাই খায় ও, আগে তো দুধ খেত, লাল চা বিস্কুট খেয়ে মানে স্নানটা করে নিতে চায়। তো আজকে ও একটু লেট হয়ে গেছে উঠতে, ও 9-এ উঠেছে, উঠে যে এখন 10:30 হয়েছে, তো স্নান টান শেষ, এখন করবে ব্রেকফাস্ট। ও স্নান না করে ব্রেকফাস্ট করতে চায় না। আর ঠান্ডা দিনে তো ডেইলি স্নান করাতে পারি না, তো যেটাই মানে ওইটাও ঠান্ডা দিনেও মানে পরিষ্কারটাও ফ্রেশটা জলদি হয়ে যায়, ও মানে লেট করতে পারে না। না মা?
হ্যাঁ, ছোটোর থেকে আমার হ্যাবিট হয়ে গেছে।
এক একজন এক এক সময় বসবে হয়তো, খবর দিয়ে গেলে হলো, কারণ কেউ সকালে ভোট দিয়ে দিচ্ছে, কেউ হয়তো বিকালে ভোট দিবে।
ঠিক আছে, এখন সাদ্রিকা আজকে যে আমি কী কী বানিয়েছি খাবে না। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন সাদ্রিকারও খাওয়া হয়ে গেছে, ওর বাবা খাচ্ছে। তারপরে আমরা এখন ভোট দিতে যাব। আমি ফটাফট ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে এখন আমরা ভোট দেওয়ার জন্য বের হয়ে যাব। আর আমরা যাব ভোট দিতে ছাত্রী বাড়িতে। আমার ভোটটা ছাত্রী বাড়িতেই আছে, আমার বাবাদের এখানে। আর এখানে আমার স্কুলও আছে। ওই জায়গাটা আমার জন্য ভীষণ মানে কি বলবো, ছোটোবেলা হয় না, ছোটোবেলার জায়গা যেটা বলার কথা, ওইখানেই জন্ম, ওইখানেই সব কিছু, ওইখানেই স্কুল কলেজ। ঠিক আছে, আমি আপনাদের সাথে আজকে যদি পারি স্কুলের সামনে গিয়ে স্কুলটা ভিতর থেকে তো পারবো না, বাইরের থেকে একটু দেখাবো। আমরা চলে যাচ্ছি এখন ভোট দিতে, আমার বোনও আছে।
ফ্রেন্ডস আর মোদি সরকার, আমি এখানে দাঁড়িয়ে আছি।
এই যে আমার বাবা আছে, আমার বাবা।
এগুলা বলিস না।
কাকু হাতে ভোট দিবে তো।
এইগুলো তোমার চেনাশোনা সব।
রামকৃষ্ণ মিশন, এই আমাদের রামকৃষ্ণ মিশন। এখানে ফ্রি ট্রিটমেন্ট হয়, সব ফ্রি, ডক্টরসরা বসে এখানে। এটা ছাত্রী বাড়ি, আমাদের জন্মের জায়গা, আমাদের বাড়ি। ভোট দিয়ে চলে এসেছি। এসে এই যে অনেকটা লেট হয়ে গেছে, তো এখন 3টে 3:30 হবে। তো সাদ্বিকার পাপার মানে অফিসে গেছে, সাদ্বিকা না, আমার বাবাই অফিসে গেছে, একটু কাজ আছে। তো এখানে আমরা ন্যাশনাল গ্যালারিতে এসেছি, একটু ঘরে গিয়ে ভাত খাবো। তো এখানে এমনি একটু কিছু স্ন্যাক্স খেতে এসেছি। তো ভোট দিয়ে তো ওখানে ন্যাশনাল গ্যালারি থেকে একটু স্ন্যাক্স খেয়ে চলে আসলাম। আস্তে আস্তে তো দেখেন কত টাইম হয়ে গেছে। তো ফটাফট এসে এই খাওয়াটা রেডি করলাম। ও নিরামিষ খেতে চেয়েছে, এসে নিরামিষে কি কি বানিয়েছি, এখানে বানিয়েছি ভাত, 5 রকম ভাজা, বেগুন ভাজা, ভাত করলা ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা আর বটবটি ভাজা। আলু ভাজা দিতে পারতাম, 5 রকম হয়ে গেছে, আলু ভাজা আর সেটা পটল ভাজা দিলাম না। এটা হলো মিক্স ভেজ, সব রকম 5 মিশালি সবজি যেটা বলে, সব রকম সবজি দিয়ে। আর ঠান্ডাতে হলে তো আরও বেশি সবজি থাকতো, সিম টিম দিলে ভালো লাগে, কিন্তু গরম দিনে যা সবজি পাওয়া যায় ওগুলোই। আর এটা হলো পনিরের তরকারি। আর 5 রকম ভাত আছে, 5 রকম ভাজা, শাক, এটা মিক্স ভেজ, এটা হলো চাটনি, এটা হলো পনির, এটা ডাল। আর দইও খাবে না, মানে গলাটাও একটু ভালো না তো, কাশি কাশি হয়েছে। আর এই যে মিষ্টি।
সেম এখানে আমার সোনার জন্য দিয়েছি, ও তো খাবে না, মানে ও তো আর এগুলো খাবে না, ওর সাজিয়ে গুছিয়ে দিলে একটু সুন্দর লাগে। তুমি হ্যাপি তো?
হ্যাঁ।
হ্যাঁ, ও মানে একটু সব কিছু মানে একটু সুন্দর করে দিলে ও খুশি হয়। যাও তো লাঞ্চ করে না, ওর জন্য ও বাইরে বলছে, আমি বলছিলাম কিছু তোমার খিদু পেয়েছে, তো টাইম হয়ে গেছে খেয়ে নাও। ও বলছে না না, আমি বাড়িতে গিয়ে তুমি সাজিয়ে দেবে খাবে। ঠিক আছে পূজা বসো।
করবো।
হুম,
তুমি তো এভাবেই খাবে।
এখন সব কিছু শেষ টেস করে আসলাম ব্যালকনিতে, দেখি ভালোই রোদ উঠে গেছে দেখেন। আর এইখানে সব ব্যালকনিতে নর্মালি আমি কাপড় নাড়ি না, কিন্তু আজকে বৃষ্টির জন্য সব ব্যালকনিটা এমনি ছোটো পুরো কাপড়ে কাপড় হয়ে গেছে। আর দেখেন এই ফুলটা কি সুন্দর উঠেছে। আমি আপনাদেরকে বলেছিলাম শুক্র হাটে গেলেও আমি ফুল টুল আনি, আর এমনিতে পামোহির থেকেই ভাই নিয়ে আসে। আর দেখেন এই যে আমাদের বট গাছ আর বেল গাছ ছোট্ট টপের মধ্যে। আমাদের উপরে ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর ফুল আছে। মানে এই ব্যালকনিটাতে না, মানে যখন সূর্য ডুবে এই টাইমটাতেই রোদ্দুরটা পায়, কারণ সারাদিন এত রোদ পায় না, এর জন্য এখানে গাছগুলো এত হয় না। উপরে ব্যালকনিতে সুন্দর হয়। হ্যাঁ বলো। সাতবিঘারও মিশ এসে গেছে, পড়ছেও। খাওয়া দাওয়া শেষ হলো। তো ভেবেছিলাম না আপনাদের সাথে যে আমাদের স্কুল টুলে ফটো তুলবো, কিন্তু কিছু তুলতে পারি না। ওখানে এত মানে আমরা যে টাইমটা গেছি ওইখানে তখন মানে বৃষ্টিটাও কমেছিল না, তো সবাই তখনই গেছে, আর এত জ্যাম ট্রাফিকের। তো আজকে দিনটা ভালোই কাটলো, ভোটটাও ভালো করে দিয়ে আসলাম, বৃষ্টিও তখন ছিল না, রোদও ছিল না, খুব শান্তি মতন ভোট দিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকেন, শীঘ্রই দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।